পাঁচ আগস্টে আশুলিয়ায় ছয় লাশ পোড়ানোর ঘটনার তদন্ত শেষ, ট্রাইব্যুনালে জমা হবে রোববার। এরই মধ্যে আসামি করা হয়েছে সাবেক সংসদ সাইফুল ইসলাম সহ অন্তত পনেরো জনকে।
এবং এইদিকে ওই দিন যে গুলি করে মেরে ফেলা হয়েছিল তার কয়েকটি ভিডিও এসেছে চ্যানেল টোয়েন্টি ফোরের হাতে। মাসুদুর রহমানের রিপোর্টে বিস্তারিত।
কিউসিওয়াই মেলোবাডস প্রো, এএনসি অন, সব নয়েজ গন।
তিনটার মেরে ফেলাই দিছে চোখের সামনে। এই যে
এ দৃশ্য পাঁচ আগস্টের। সেদিন আশুলিয়ায় ছয় তরুণকে গুলি করে হত্যার পর ভ্যানে আগুন ধরিয়ে দেয় পুলিশ। তখনও জীবিত ছিলেন একজন। এ অবস্থাতেই পেট্রোল ঢেলে দেয় পুলিশ সদস্যরা।
প্রাণ চলে গেল আরে ভাই, চোখের সামনে এইভাবে তাজা প্রাণটা চলে গেল। ওই যে বাইক করতেছে, ওই যে বাইক করতেছে, ওই যে বাইক করতেছে।
সেদিনের এই ঘটনার নতুন কিছু ভিডিও এসেছে চ্যানেল টোয়েন্টি ফোরের কাছে, যেখানে দেখা যায় খুব কাছ থেকে গুলি করে একজনকে হত্যা করেন এক পুলিশ সদস্য। একটি ফেসবুক অ্যাকাউন্টে পোস্ট হওয়া এসব ভিডিও সহ আশুলিয়ায় ছয় মরদেহ পোড়ানোর তদন্ত শেষ করেছে তদন্ত সংস্থা, যেখানে প্রধান আসামি আশুলিয়ার সাবেক এমপি সাইফুল ইসলাম সহ ষোলো জনের বেশি। এর মধ্যে চোদ্দ জনই পুলিশ, বাকি দুজন রাজনীতিবিদ। এই মামলায় ছয় জনকে পোড়ানোর ভিডিও পাওয়া গেলেও দুজনের মরদেহ শনাক্তের জন্য ফের কবর থেকে তোলা হয় আদালতের নির্দেশে। এর মধ্যে আলামিন নামে একজন শনাক্ত হয়। আগামী রোববার আশুলিয়ার লাশ পোড়ানোর এই তদন্ত প্রতিবেদন জমা দেওয়া হবে ট্রাইব্যুনালের প্রসিকিউশনের হাতে। এ ঘটনায় গত এগারো সেপ্টেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দুটি অভিযোগ করা হয়। এ মামলায় এখন পর্যন্ত গ্রেপ্তার আছেন সাবেক এডিসি শহীদুল ইসলাম ও আবদুল্লাহিল কাফি এবং O C Arafat Hossain. Masudur Rahman, Channel twenty four, Dhaka.